Dainik Bangladesh media.
আসসালামু আলাইকুম। দৈনিক বাংলাদেশ মিডিয়ার সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি জান্নাতুল নাজদিন আশা। শেহবাজ শরীফের প্রস্তাবে রাজি ইমরান খান। পাকিস্তানের তেহরিক-ই-ইনসাফের পিটিআই প্রতিষ্ঠাতা এবং কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দেশটির সরকারের সঙ্গে আলোচনার প্রস্তাবে রাজি হয়েছেন। বৃহস্পতিবার পনেরোই মে জিও নিউজের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সম্প্রতি আলোচনার জন্য পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রস্তাব দেন। সূত্রের বরাতে জিও নিউজ বলছে, পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গোহর আলী খানকে আলোচনার জন্য অনুমতি দিয়েছেন ইমরান। গত সোমবার আদিয়ালা কারাগারে ইমরান খানের সঙ্গে দেখা করেন গোহর আলী। ইমরান খান জানিয়েছেন, এসব আলোচনায় টেলিভিশন ক্যামেরার কোনো উপস্থিতি থাকবে না এবং আলোচনা ফলপ্রসূ হতে হবে। পিটিআই এর অভ্যন্তরীণ সূত্রগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, দল এখন আনুষ্ঠানিকভাবে সংলাপ এগিয়ে নিতে সরকারের সঙ্গে যোগাযোগ করবে। পিটিআই জানিয়েছে, অতীতে আলোচনার প্রচেষ্টা মিডিয়ার নজরদারিতে ব্যর্থ হয়েছিল, তাই এবার আরও বিচক্ষণ এবং মনোযোগী পদ্ধতির পক্ষে তারা পরামর্শ দিচ্ছে। দ্য নিউজকে গোহর বলেছেন, তিনি শেহবাজ খানের প্রস্তাব ইমরান খানের কাছে পৌঁছে দেন, তবে ইমরান খান তাকে কি নির্দেশনা দিয়েছেন সেই সম্পর্কে বিস্তারিত তিনি কিছুই জানাননি। পিটিআই চেয়ারম্যান বলেছেন, আমাদের মধ্যে কি আলোচনা হয়েছে তা আমি প্রকাশ করতে পারছি না। প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি জাতীয় পরিষদে শেহবাজ শরীফ এক বক্তৃতায় পিটিআইকে জাতীয় আলোচনার জন্য আমন্ত্রণ জানান। এরপরেই ইমরানের পক্ষ থেকে এমন ইতিবাচক সাড়া আসলো। এতক্ষণ শুনছিলেন দৈনিক বাংলাদেশ মিডিয়ার সংবাদ। সাথে ছিলাম আমি জান্নাতুল নাজদিন আশা।
Dainik Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।